আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আবারও গাড়ি লোড দিতাছি, ইনশাল্লাহ আজকের গাড়ি যাবে। আপনারা জামাল ভাইয়ের ভিডিও যেহেতু দেখেন, সাড়া দেন, এজন্য সব বাস্তব ঠিকানাগুলি, যে জায়গায় গাড়ি যাবে, ড্রাইভারের নাম্বার, সব কিছু আমি অ্যাকুরেট বাস্তবভাবে পাঠাই। আর মূলত হলো আজকে 11 তারিখ, একবারে তারিখ সহ। অনেকে বলে যে ভাই তারিখ সহ ভিডিওটা দেন, তো এই জন্য তারিখ সহ ভিডিও দিতেছি। আজকে 11 তারিখ। ওই, হ্যাঁ, মাল লাগবো। এই যে আমাদের গাড়ি, গাড়ি হলো, বডি হলো 520, আর ওভার মাল সহ হলো 600, ওভার মাল সহ 600। এই যে আমাদের ড্রাইভার, ওই ফরহাদ ভাই, আজকে গাড়ি কই যাবো? মধুপুর। কোন জায়গায়? মধুপুর শহরে মাল যাব। এর চেয়ে আর বাস্তব তো কোনো কিছু নাই। একবারে সরাসরি এই যে আমাদের গাড়ির নাম, এই যে আমাদের গাড়ির নাম, আর এই যে আমাদের গাড়ির নাম্বার, এই যে আমাদের ভাই, চেয়ারম্যান ভাই, ধোবাউড়া থানার, এই যে ভাই। চেয়ারম্যান হওয়া তো এত সহজ না, মানুষ যাকে ভালোবাসে তাকে চেয়ারম্যান বানায়। কারণ এই যে ইনশাল্লাহ ভাই সবাইকে সালাম দিছে, এটাই ভাইয়ের গদি, এটা আবার এটা, এই সবগুলাই বিশাল বিজনেসম্যান। তো জামাল ভাই, ভাই সত্য সব তারে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বালু চেক করবেন। আর এখন আমরা স্টকের বালু বিক্রি করতেছি, ঘাট বন্ধ, ঘাট ছাড়লে আবার হয়তো বালুর দাম কমবে। এই যে আমাদের গাড়ি আরও অনেকগুলো সিরিয়ালে দাঁড়ানো, গাড়ি ভরবো। ভাই, একটু খালি দর্শকরা কয়ে তো ঠিকানাটা কিবা আইবো ইনো, ঠিকানাটা খালি ভাই একটু কিভাবে আইবো?
ঠিকানা তো ওই যে থেকে হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে এরশাদ বাজার বর্ডার রোড।
তুমি খালি আচ্ছা, ঠিক আছে, এইটাই সরাসরি ভাইয়ের মুখ থেকে শুনলেন, এক করে ডাইরেক্ট গদিতে আসবেন। ভাই সবসময় গদিতেই তাহে, নিজেই এই জায়গায় তাহে। তাই আর সে আর বেশি ভাই বলার নাই, যেহেতু চেয়ারম্যান মানুষ উনি নিজে বলছে, আর কি বলবো কন। 01832258259। আর আমার ফেসবুক আইডিটা সবাই ফলো দিবেন, দুর্গাপুর বালুরঘাট জামাল।
মধুপুরের ভাই যারা এই যে শহরে গাড়ি যাইতেছেন থেকে মালের স্যাম্পল দেখতে পারবেন মধুপুরের জন্য।